হাউসগুলো, শেভরন আছে, মেটলাইফ আছে, মাস্টার কার্ড আছে, তারপরে ওদের এক্সেলেটর এনার্জি আছে, মানে বিভিন্ন বিগ কোম্পানি আছে। ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মাইগ্রেশন, ওখানে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কারদের ফিরে আসে, তাদের তাদের ইসের ব্যাপারে কক্স বাজারের তার রোল আছে একটা, ওটা ওরা নিয়ে কথা বলেছি আইএমএফের সাথে। আর
স্যার, আপনার আইএফসির সাথে কালকে আমাদের মিটিং আছে। I F C private sector Windows, প্রাইভেট সেক্টরে অলরেডি তারা তিনশো পঞ্চাশ মিলিয়ন ইনভেস্ট করেছে, আরো বড় আকারে ট্রেড ফাইন্যান্স করতে যাবে।
হ্যাঁ, ওটা আরও ট্রেড ফাইন্যান্স করতে রাজি আছে।
আচ্ছা।
আর মিগা মিগা যেটা গ্যারান্টি, যেটা এটা
আর মিগার সাথে আছে যে গ্যারান্টি স্কিমে নিয়ে আমরা ট্রেড
স্যার,
প্রাইভেট সেক্টর গ্যারান্টি
করব।
এইটা একটু আলাদা করে আরেকবার আমাকে একটু বলবেন কিনা যে আমাদের আগামী এই যে এই দুই দিন তিন দিন যে নতুন করে যে নেগোসিয়েশন বা আলোচনাগুলো আছে, এজেন্ডাগুলো স্যার।
ওটা মেনলি আইএফসি, আইএফসি তো প্রাইভেট সেক্টরের হিসেবে ওইটা নিয়ে আমাদের সাথে নেগোসিয়েশন হবে।
আচ্ছা
আইএফসি তো অলরেডি হেল্প করেছে, আইএফসি তো অলরেডি যে আমরা বে টার্মিনাল এসে ওখানে তো আইএফসির কিন্তু কোলাবোরেশন আছে, তাই না? ওয়ার্ল্ড ব্যাংকের আইএফসি, আইএফসি আরও আরও কোলাবোরেট করতে চায়। আর মিগাট হলো ইন্ডাস্ট্রিয়াল গ্যারান্টি যেটা আর কি, মিগা, সেটা তো প্রাইভেট সেক্টরের সাথে ব্যাংকের সাথে ওরা আলাপ করবে গ্যারান্টি নিয়ে। ওটা এই এই দুই দিনে, আগামী দুই দিনে আলাপগুলো হবে।
স্যার, একটু মূল্যস্ফীতি নিয়ে আইএমএফ যে ফোরকাস্টটা করলো, গড় মূল্যস্ফীতি মোটামুটি দশের মধ্যে, আমাদের তো অনেক হাই মূল্যস্ফীতিতেই আছি। মনে করেন যে স্যার আইএমএফ এর এই ফোরকাস্টটা আসলে মূল্যস্ফীতির ক্ষেত্রে ঠিক মনে করেন কিনা?
না, আইএমএফ মূল্যস্ফীতি নিয়ে কিন্তু কথাবার্তা বলে না, মূল্যস্ফীতি কমছে, কিন্তু ওরা আমরাই বরং বলেছে এক্সচেঞ্জ রেটটা যদি হঠাৎ করে ওপেন করে দেয়, মূল্যস্ফীতিটা যদি আবার উস্কে দেয়, সেগুলো বললাম আমাদের কনসার্ন।
কথা বলেননি তারা একটা। জি
তো ওরা মনে করছে না, মূল্যস্ফীতি যা আছে বা হয়তো কমবে, কিন্তু ওই ফরেন এক্সচেঞ্জে এসে মার্কেট বেজের কার সাথে মূল্যস্ফীতি তাদের আমার সম্পর্ক নেই। আর মূল্যস্ফীতি অত ক্রিটিক্যাল না, আমাদের ফুড ইনফ্লেশন একটু কমে আসছে মোটামুটি বারো থেকে এখন নয়ের কাছাকাছি, নন ফুডটা একটু কমেছে, খুব বেশি কমে নেই। তো ওইটা নিয়ে তারা তেমন মেজর প্রশ্ন করছে না। ওরা বলে মনিটারি পলিসি টাইটেনিং করা আছে এবং ওই টাইটেনিংয়ের ফলে আস্তে আস্তে মূল্যস্ফীতি কমে যাবে।
Right sir, ওকে।
আমাদের মেইন ইস্যু হলো ফরেন প্রাইভেট ইনভেস্টমেন্টটা, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টটা, বিনিয়োগটা যেন হয়। এই জন্য তারা বলছে বিভিন্ন রেগুলেটরি রিফর্মের ব্যাপার আছে, সেটা আমরা করছি। ব্যাংকিং সেক্টরের কথা বললো, প্লাস অন্যান্য রিফর্ম, এবং আমরা যদি আরও ফ্রেন্ডলি সেতে আমাদের যে পলিসিগুলো দ্রুত যেন ডিসপোজ অফ করি, কিছু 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 লিগ্যাল ইস্যু মাঝে মাঝে ওরা ফেস করে, এগুলোতে সলভ করি। তবে সার্বিকভাবে প্রাইভেট বিজনেসের সাথে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এটা আমাদের সাথে কথা হয়েছে।
আমি যেগুলো মিটিংয়ে সেগুলি বললাম, আমার সাথে অন্য টিম লিডার ছাড়াও কিন্তু আমাদের যেমন E R D secretary, finance secretary, N B R এর চেয়ারম্যান আছে, তারা কিন্তু ট্যাক্স ইস্যু নিয়ে, রেভিনিউ ইস্যু নিয়ে তার সাথে টিমের সাথে বসছে। এগুলো রিফর্মের অন্য। আর এখানে লুৎফে হাবিব আছে, উনি তো প্রাইভেট সেক্টরের সাথে কথা বলে। তারপরে আমাদের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর তো ফাইন্যান্সিয়াল সেক্টর রিফর্ম ব্যাংক নিয়ে কথা বলে। তো ওভারঅল কিন্তু আমাদের এজেন্ডাটা কোয়াইট হেভি।
স্যার, আমার একটা স্পেসিফিক প্রশ্ন যে স্যার, আমরা আইএমএফ এর ঋণের বিষয়টা নিয়ে আসার আগ থেকেই কথা হচ্ছিল, আপনি বিভিন্ন গণমাধ্যমে বলেছেনও। এবার স্যার আমরা কি আশা করতে পারি, যেহেতু চতুর্থ পঞ্চম কিস্তি নিয়ে আমাদের একটা
তো ওরা দুইটা কিস্তি কম্বাইন করবে।
জি
ওরা জুনের আগেই আমরা চেয়েছি এটা একটা বাজেট সাপোর্ট, তো আমরা বাজেট সাপোর্ট আমরা বলেছি যে এটা জুনের আগে না করতে হবে, আমাদের পেতে হবে। ওরা কিন্তু ভেরি পজিটিভ। ওরা ফাইনাল রিভিউ এখানে এই জন্য আসছে। আমরা ওখানে আপনারা শুনেছেন যে এটা মিশনটা কি অবস্থা, কিন্তু মিশনটা কিন্তু ওরা কমপ্লিট করে আসছে। কিছু কিছু প্রশ্ন আছে, ওগুলো ওরা এখানে আমাদের সাথে কথা, যেমন কালকে তো অনেকক্ষণ কথা হলো প্রায় সারাদিন, আবার আজকেও বসছে, পঁচিশ তারিখে ওরা আবার ফাইনালি সেটা বসবে। তবে মোটামুটি আমরা দু একটা ইস্যুজ ওরা আছে, এক একটা ইস্যু আছে, বিশেষ করে ফরেন এক্সচেঞ্জ মার্কেটটার ক্ষেত্রে দু একটা ওদের ইস্যু আছে, ওইটা আমরা আলোচনা আলোচনা বাকিগুলো রিফর্মগুলো, এনবিআর রিফর্ম, তারপরে যে এই যে ব্যাংক রেজলিউশন রিফর্ম, এগুলি কিন্তু মোটামুটি they have accepted. World ব্যাংকও একই কথা হয়েছে। এই আইএমএফ এর মেইন এখন ইস্যুটা হলো ফরেন এক্সচেঞ্জ মার্কেটটা রিফর্মটা কীভাবে, বিনিময়ের হারের ব্যাপারে।
জি বিনিময় হারটাকে স্যার,
ওটা ছাড়া আর বাকিগুলো সব ওইটাও কালকে ওটা নিয়ে সারাদিন কথা। যেমন আজকে সকালবেলা তো আমরা এসে আজকে অবশ্য ডিএমডি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলেছি আমরা। আর গতকাল আমি আইএমএফ এর ডিএমডি যে in charge deputy managing director Nigel, তার সাথে কথা বলছি। মোটামুটি কিন্তু we have reached into some kind of a consensus. এখন স্টাফ লেভেল ওরা ওয়ার্কআউট করতেছে কত টাকা কীভাবে, কত কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন, আর বিশেষ করে ফরেন এক্সচেঞ্জ মার্কেট স্টেবিলাইজেশন ফান্ডের ব্যাপারে কথা বলছে। অতএব আইএমএফ মিশনটা কিন্তু আমি এখন পুরোপুরি ফলাফল বলবো না, আমি মনে করি ইতিবাচক, এবং আইএমএফ এর দুইটা ট্রান্স পাওয়ার ব্যাপারে আমরা আমরা মনে করি আমরা এটা পাবো,
জি মানে আমরা স্যার ওইটা পেয়ে যাব, এটা আমরা আশা করতে পারি স্যার।
আমরা আশা করছি পেয়ে যাবো, কারণ আমরা বেশিরভাগ শর্তে আমরা পালন করেছি। একটু আছে ওদেরকে এক একটা শর্ত আছে সেটার ব্যাপার না, এগ্রিকালচারের মডালিটিটা ওটার সেটা স্টেবিলাইজেশন ফান্ড আমরা চাচ্ছি, ওটা কীভাবে ওরা দেবে আবার কীভাবে আমরা পরিশোধ করবো ওই ব্যাপারে কিছু কথা হচ্ছে। বাট ইন প্রিন্সিপাল আমরা এই সব কিছুতে অলমোস্ট এগ্রি করেছি।
জি
তো ওইটা একটা আছে পয়েন্ট, ওটা ওই ব্যাপারে আমরা আলাপ করে তারপর ফাইনাল হবে পঁচিশ তারিখে ফাইনাল আমরা জানতে পারবো।
জি স্যার, জি স্যার, আর একটু বিষয় যে ট্রাম্পের যে শুল্ক নীতি, এইটা নিয়ে আমাদের যেহেতু বলছিলেন যে প্রস্তুতি তো প্রোঅ্যাক্টিভলি যেহেতু কাজ হচ্ছে, কিন্তু নব্বই দিন পর গিয়ে আবার যদি এটা আরোপ হয় সেক্ষেত্রে আমাদের চিন্তা বা প্রস্তুতির জায়গাটা কি হতে
না না, নব্বই দিনের জন্য তো আমরা ডাইভার্সিফাই কথা বলছি, এক্সপোর্টটা ডাইভার্সিফাই করবো।
জি।
তা আমরা যেটা বলছি তুলা, ইউএস তুলা আমরা ইম্পোর্ট করার ব্যাপারে অলরেডি তো ডিউটি টিউটি স্ট্রাকচার চেঞ্জ করে করে দিয়েছে। আর এছাড়াও আমরা মেশিনারি, এলএনজি ইম্পোর্ট, ইভেন আমরা তাদেরকে বলেছি যদি এলএনজি গ্রাউন্ড স্টেশন এলএনজি করতে চাও, কারণ ওরা এলএনজির ব্যাপারে, এনার্জির ব্যাপারে ওরা কিছু লং টার্ম এগ্রিমেন্টও চায়, যদি করতে পারো বেটার হয়। স্পট মার্কেটে আমরা এখন কিনছি, বলছি স্পট মার্কেট না কিনে তোমরা যে লং টার্ম এগ্রিমেন্ট করো আমাদের সাথে সুবিধা হয় ওদের জন্য, আমাদের জন্য। অতএব আমরা যে তিন মাস হলো ট্রাম্প অ্যান্ড।